নমস্কার বন্ধুরা,
ওম গন্ধর্বম সারে ওম পুষ্পমাম সারে ওম ওম গন্ধর্ব ওম ধূপম ওম শঙ্কম গোপালায় শ্রীনায় ওম ওম সন্তম গমতে ওম সন্তম ওম সন্তম সারে ওম
উপরে চলে এলাম, নিয়ে একটু ওআরএস খেয়ে নিচ্ছি, কেন সকাল থেকে তো কিছু খাইনি। পুজো ছিল, সংক্রান্তি পুজো না হলে আমরা খাই না, তো সংক্রান্তি পুজো হয়েছে, কিন্তু এবার আমি ওআরএস খেয়ে নিচ্ছি। আমার রান্না সব হয়ে হয়ে গেছে। তো আমার মেয়ে ঘড়িটা দেখাচ্ছে, বাইরেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। আর ঘড়িটা দেখো সাড়ে পাঁচটা বাজে, বিকাল সাড়ে পাঁচটা। এখনও খাওয়া দাওয়া হয়নি আমার, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু আমার হয়নি। দেখো বন্ধুরা, আমি দু হাঁড়ি ভাত করেছি, দোকানের ছেলেগুলো খাবে তো ওই জন্য। আর বাঁধাকপির তরকারি, ওলের বড়া, চাটনি আছে, শাক ভাজা, আর আছে এখানে মাছের তেলটা ভেজে রেখেছি, ভাত দিয়ে খেতে ভালো লাগে, খসলা ভাজা, পোস্তর বড়া, পটল ভাজা, আর আছে তো এখানে মাছ ভাজা আছে, আর এখানে মাছের বাটনা আছে, আর এখানে আছে গোটা কলাই, দেখে নাও। চলো আমার রান্না কমপ্লিট। তাহলে এবার আমি খেয়ে নেবো, গুছিয়ে বাগিয়ে তারপর খেয়ে নেবো। আর দেখো বন্ধুরা, নিচে ওই বড় হাঁড়িতে এক হাঁড়ি ভাত রান্না করেছি। আর এই যে উনুনটা দেখছো, এখানে আমি লাস্টে আমাদের যেটা কলাই নিয়মটা সেটা চাপিয়েছিলাম, গ্যাসেই সব রান্না করেছি। এই নিয়মটা এখানে উনুনে চাপিয়েছিলাম, এই উনুনটা কালকে পুজো হবে। আর আমি খাবার খেয়ে কিছুতেই রান্না করতে পারি না, পেটটা আমার খুব ভার ভার লাগে আর শরীরটা যেন কেমনই করে, ওই জন্য আমি রান্না করতে পারি না। চলো এবার খেয়ে নেবো। দেখো আমার দিদুন সোনা এখনও ঘুমাচ্ছে ভাত খেয়ে, আর এখন ঘড়িতে ছটা বাজতে দশ। এবার আমি খেয়ে নেব। আমার মেয়ে ভিডিও ভিডিওটা করে দিচ্ছে, দেখো তোমরা। এবার খেয়ে নিচ্ছি তো আর শরীরটা বইবে না। এবার খেয়ে দিয়ে একটুখানি বসে তারপর শুয়ে পড়বো। তারপরে সন্ধ্যা হয়ে যাবে, আবার চা করতে হবে। হ্যাঁ, তারপর মেয়ে যাবে পুজো করতে, হুম, সেই জন্যে মেয়েকে সমস্ত কিছু পুজো করে মেয়ে বাড়ি চলে যাবে, ওই জন্যে মেয়েকে সব খাবার দিয়ে দেবো। কালকে আবার শনিবার, মেয়ে খাবে না, ওরা ওরা মাছ আর খাবে না, ওই জন্য ওদেরকে খাবার দিয়ে দেবো। আর চলো বন্ধুরা, এই দেখো মেয়ে নাতনি ওরা ঠাকুর দেখতে যাচ্ছে, কিন্তু নাতনি বললো আমি যাবো না, আমি দিদিদের কাছে থাকবো। আর আমার তো খুব মজা, নাতনি থাকবে, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমাদের এখানে প্রসেশন বেরিয়েছে, কত ঘট নিয়ে যাচ্ছে সবাই উপোস করে, হুম, পুকুরে স্নান করতে যায় আর ঘট আনতে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে থাকো।
যেমন দুর্গা পূজা, সেইভাবে ওরা এটাকে পালন করে। এত মানে বাঁকুড়ায় প্রচণ্ড রকম মনসা পুজো হয়, আর চারদিকে মাইক বাজে, প্যান্ডেল হয় দুর্গা দুর্গা পুজোর মতো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।